প্রবাসীতে থাকে তারা কতটা কষ্ট করে তোমরা একটু বুঝে নাও। জাস্ট আমরা কিন্তু রোমে থাকি, আমরা রোমে থাকার পর আর যারা খেজুর বাগানে বা বিভিন্ন চাষবাস করে তাদের কি অবস্থা হয় তোমরা একটু ভেবে নাও। আমরা দেখো যে কি অবস্থা হয়েছে, আমরা কতক্ষণে আসছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। তো আজকে আমরা একটা ছোট্ট মরুভূমিতে আসছি। তো এই মরুভূমিতে খেজুর গাছ আছে, অনেকগুলা খেজুর গাছ আছে। তো সেই খেজুর গাছ থেকে নিজের হাতে আমরা খেজুর পারবো। উপরে দেখেন আপনারা, এখানে কিন্তু খেজুর আছে। তো এই খেজুর গাছ থেকে আর কি আমরা খেজুরগুলো পারবো, তারপর আমরা খাবো। আর এখানে দেখেন আপনারা যে মরুভূমিতে কিভাবে খেজুর পড়ে থাকে। দেখেন নিচে দেখা, এই নিচের অবস্থা কি, প্রত্যেকটা খেজুর গাছের নিচে দেখবেন এইভাবেই পড়ে থাকে সব সময় আর কি। আর সৌদি আরবের সবাই বলে আর কি খুরমার জন্য বিখ্যাত হচ্ছে সৌদি আরব। তো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে নিচে অনেক খেজুর পড়ে থাকে, আপনার গাছে সব সময় জ্বলতে থাকে। গাছের গুলো একটু দেখাও জুম করে। এখানে অসংখ্য অসংখ্য খেজুর আছে, অসংখ্য। আমরা এখানে আসছি, আমরা অনেকজন মিল করে আসছি আর কি। তো মূলত এখানে আমরা দেখছি যে এটা একটা মরুভূমি। এখানে জানি না নিজস্ব কোনো মালিকের গাছ কিনা। আর এই মরুভূমি বলতে কি এখানের যে বিল্ডিং গুলো ছিল আর কি, তো সৌদি আরব সংস্করণের জন্য অনেকগুলো বিল্ডিং ভাঙছে। তো ভাঙার পরে এখানে অল্প কিছু বিল্ডিং আছে, সেগুলো হচ্ছে সাইড পাশে। আর এইখানে পুরো একদম মরুভূমির মতো হয়ে গেছে। আপনারা দেখেন যে ঘাম পড়তাছে, পুরো একটা মরুভূমির মতো আছে। তো এই মরুভূমির মাঝখানে কিছু সংখ্যক গাছ রয়েছে, যেমন এই খেজুর গাছগুলো রয়েছে। তো আমরা এই খেজুর গাছগুলো থেকে আমরা এখন খেজুর পেরে খাবো। আর খেজুরের টেস্ট কেমন হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখেন যে থোকায় থোকায় ধরে আছে, এখানে ধরার মতো কোনো লোক নাই। কিন্তু আমরা অনেকদিন পর আসছি জাস্ট খেজুরগুলো খাওয়ার জন্য। তো আপনারা আপনারা আমার সাথে থাকুন আর এখন দেখুন আমরা কিভাবে এই গাছে উঠি, আর কিভাবে ওঠার পর আমরা কিভাবে খেজুর পারি, আর তারপরে খেজুরগুলো খাইতে কেমন হয়, এটা টেস্ট কেমন, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন। যারা প্রবাসীতে থাকেন বিশেষ করে তারা আমার ভিডিওগুলোতে দেখবেন, কারণ প্রবাসীদের জন্য কিছু একটা করতে চেষ্টা করতেছি। সামনে দিকে ইনশাল্লাহ আরো ভালো কিছু নিয়ে আসবো। সেই জন্য আপনারা দেখেন খেজুর গাছগুলা। তো আমরা এখন খেজুর গাছ পারবো, এখন খেজুর গাছ থেকে আর কি উঠবো। আমাদের ওই সাদিক রেডি হচ্ছে, ও খেজুর গাছে উঠতে পারে। তো দেশি মানুষ হচ্ছে গাছে ওঠার জন্য বিখ্যাত। তো ও আস্তে আস্তে ও আসার পরে আমরা খেজুর গাছে উঠবো। ঠিক আছে গাইজ, তোমরা সাথে থাকো। এখানে আমরা যারা আছি প্রত্যেকে আমরা খেজুর খাওয়ার জন্য আসছি। এখানে হচ্ছে আমাদের রাকিব আছে, রাকিব বস আর কি। আর এখানে হচ্ছে আমাদের মাররা খোয়েস আর কি, আমার যে বাইটা আর কি এখন গাছে ওঠার জন্য ট্রাই করবে। অবশ্যই সাবধানে উঠতে হবে। সেটা হচ্ছে আমার ভাই। এটা হচ্ছে
কি বাপ ভালো।
এটা হচ্ছে আমাদের এই আপনার এই মোল্লাবাজার নাকি ইয়ার রারিগান্দির যারা আছেন আমার ভিউয়ার্স, যারা রারিগান্দির জামাই, এটা হচ্ছে মালাগোকান্দির জামাই, সরি মালাগোকান্দির জামাই। এটা হচ্ছে সেই একটা ভদ্রলোক। দেখেন আপনার চেহারাটা কত মাসুম, কাছ থেকে দেখাও চেহারা কত মাসুম একটা চেহারা। এই দেখো, দেখো তার, সে এখন গাছে উঠবো, আমরা এখন গাছে উঠতেছি। আর এটা হচ্ছে আমাদের ভবিষ্যতের নেতা আর কি, ওটা দ্বারা সম্ভব আর কি ভবিষ্যতের নেতা হওয়ার। তো আমরা এখন গাছে উঠবো, চলুন আমরা গাছে উঠি। ভাই আসেন।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ পারবো তো, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
গরম গরম
এখন কোনটা তোর এটা তো নাকি?
এটা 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 দেখি কোনটা তোলা যায়, ওইটাতে পাক না মনে হয়।
হ্যাঁ
আরে এটাতে খেজুর দিয়ে দেখাও, খেজুর দিয়ে দেখাও।
হ্যাঁ, এটাতে বেশি পাক না, এটাতে আমরা চেষ্টা।
দেখাইছি দেখাইছি
হ্যাঁ খেজুর দেখাইছে, একটু সাবধানে উঠতে হইব, যেহেতু এটা গাছ অনেক কি আছে, একটু সাবধানে উঠতে হইব।
নয়ন উঠতে পারবি না?
না না উঠতে পারবো না দাদু, একটু সাবধানে উঠতে হইব।
আমি উঠে না, আমি গাছ। এ খেজুর কে এটা দেখ, দেখ।
দারুণ খেজুর, খেজুর কিন্তু অনেক অনেক মজার খেজুর, খেজুর কিন্তু অনেক মজার হবে।
দেখাইছি দেখাইছি সব দেখাইছি।
আমরা এর আগে যখন ছোট ছিল তখন কিন্তু আমরা খাইছি গাইস, এখন বড় হইছি দেখি এখন বড় অবস্থার কি থাকে আর কি।
না ওটা শর্ট।
গাইস আমরা কিন্তু ওইটাতে উঠতে পারবো না, কারণ ওটা বিশাল বড়। তো আমরা একটু ছোট সাইজ যেটাতে, এটা তোমরা টেস্ট ট্রাই করতে পারো।
এটা
দেখেন এখানেও কিন্তু খেজুর আছে, এখানেও খেজুর আছে।
আজত খেজুর, এ আজত খেজুর।
আর লাস্ট পর্যন্ত থাকবেন আমরা, আজোয়া খেজুর এখানে আছে। দেখেন আপনারা এখানে গাছের ভিতর দেখেন প্রত্যেকটা গাছে এইখানের খেজুরগুলোর বেস্ট।
ও সেই সেই এড়ে এড়ে এড়ে
আপনারা দেখেন উপরে এক জুম করে একটু দেখাও তো সজীব, এই যে লাল খেজুর একদম একদম লাল টকটক করতেছে।
এড়ে এড়ে
এই খেজুরগুলো দেখি পারার ট্রাই করবো আমরা, দেখি পারতে পারি কিনা, দেখি কি করা যায়।
আঙ্গুল না ওটা দাম। এ তেলার ভাই এটা তো ওঠে।
আপনারা থাকুন ভাই, অনেক গরম পড়তেছে, পুরো অবস্থা খারাপ। তো বিসমিল্লাহ বললা এখন সাবধানে আর কি গাছে উঠবো।
এটা কি রডটা?
এই গাছটা মোটামুটি ভালো আছে, বেশি দূর না, এই গাছটা মোটামুটি ছোট। তো এই গাছটার ভিতরে উঠতে বলছি, এখানে নিচে আবর্জনা থাকে সরায় ফেলে, সমস্যা নাই। আমার দাদু চেষ্টা করবো, জানি না কতটুকু পারি কিনা। এখানে খুব ভালো মানের খেজুর রয়েছে এখানে, এখানে গাছটা ছোট, তো এই গাছ থেকে সম্ভব আর কি, দেখি কি হয় আর কি।
আর তুই সমস্যা বুঝলো নাকি?
আপনারা দেখুন আমার দাদু কিন্তু গাছে উঠতেছে অলরেডি।
আছে গেঞ্জি খুলে দে।
আস্তে আস্তে খোলো,
আছে দরকার সমস্যা, মুজো সিস্টেম হইতো
আমার গেঞ্জি খুলে দিয়ে দেবে।
দিবা।
যে প্রত্যেকটা খেজুর অনেক সুন্দর, এগুলো হচ্ছে আজোয়া খেজুরের মতো লাল খেজুরগুলো আর কি, খেজুরগুলো অনেক ভালো।
এটা হয় না, হ্যাঁ দাঁড়া থাম দেব, হ্যাঁ দাঁড়া।
দেখি কি হয় আর কি।
কথাটা কি বলছো?
হ্যাঁ দেখি কি হয়, বিসমিল্লাহ বলে দেখি,
আর লাজিম আক্কেল শুয়ে জুতা তুই
হ্যাঁ উঠুন যাইবো আপনার।
দেখি কি হয়, বিসমিল্লাহ বলে আস্তে আস্তে। দাদু তুমি ধীরে ধীরে উঠবা।
মা একটু সামনে যান, আপনি সামনে গিয়ে কথা বলেন।
এই এখানে এখানে কিন্তু, এখানে কিন্তু এই যে রাগি ফ্যাট দিয়ে সামনে আসতেছে, ভিডিও কিন্তু এটা ছাড়া হইব।
কি রে আরে বিসমিল্লাহ। এ না ইদার বাড়ি
দাদু সাবধানে উঠবা, সাবধানে। বিসমিল্লাহ বলে
কি রে এত আইডিয়া আছে, করন লাগবে ভোট। হ্যাঁ হ্যাঁ ভোট লাগে, ভোট লাগে।
আমরা কিন্তু এখানে দেখতেছি অলরেডি সে উঠতেছে। গাইস তোমরা তার জন্য দোয়া করবা, কারণ সে হ্যাঁ দেখে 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 দেখে
কি জানো এটা হসপিটাল পারে। হয় হয় বাড়ি বুড়ি দিয়েছে না, বাইঙ্গা মুঙ্গে লেবেন, বাইঙ্গা মুঙ্গে লেবেন, বাইঙ্গা বাইঙ্গা পোক্ত পোক্ত ইয়া করবে, উইরা পড়ো যাবে উইরা।
দেখে দেখে কি করে দেখি আস্তে আস্তে কি আস্তে আস্তে ওঠার ট্রাই করতেছে। তো ওঠার সম্ভাবনা খুবই কম, দেখি কি হয়। আপনারা যারা দেখতে চাইছিলেন যে আমরা খেজুর খাবো, আমরা কিন্তু খেজুর খাবো নাকি খাবো না সেটা তো জানি না, দেখি কি হয়।
নাকি জানো আমার জুতাটি বালাছে এটি।
গাইস তো আমরা অনেকক্ষণ চেষ্টার পর অবশেষে সফল হইতে পারলাম না, কারণ গাছে উঠতে পারে না। আপনারা দেখুন যে গাছ উপরে আছে আর আমরা নিচে আছি, গাছে যে উঠবো সে ওঠার ব্যবস্থাটা নাই। আমার দাদু চেষ্টা করছিল কিন্তু সে পারতেছে না, তার গ্রামের যে দক্ষতা সে এখানে খাটাইতে পারতেছে না। তো তোমরা এখন দেখবা আমরা যে ছোটবেলায় ডিল মারতাম, সেই ডিল মেরে খাওয়ার চেষ্টা করব। আর এখানে ব্যর্থ ব্যর্থ আমাদের ব্যর্থ প্রেমিক গল্প শোনাচ্ছে সে। দেখেন সে আসতেছে অলরেডি। আমরা কিন্তু ব্যর্থ, আমরা সফল না, আমরা খেজুর খাইতে পারি নাই। আমরা এখন চেষ্টা করব এই যে এই ঢিল দিয়ে খাওয়ার মজা আলাদা।
ওই ওই
আমরা ছোটবেলায় খেয়েছি অনেক, এখন
এ বাবা হরো
আমি কিন্তু উঠতে পারি না, আমি
এ
এ সরেন,
মান মামুনে মার
এ মারেন মারেন, এ এটা মারেন ফাঁকড়াটা।
আরে উঠে করবো। এই আমি মারতেছি, দেখি কি অবস্থা কি হয়।
একটা বলার দিব দৌড় লয়ে দৌড়।
আরে সরে না না না,
না না আনন্দ আনন্দ আনন্দ। তারে হয়নি তো
গাইস হলো না, হলো না,
আছে ও নিতার না, এটা হইলে পড়ে গেছে।
আর অনেক বড় গাছ গাইস, গাছ অনেক বড়।
স্টপ করে দিব।
না কি স্টপ, চলতে থাকবো আমাদের এটা চলবো।
এমবি থেকে লাইভ করে দিতে এমবি এমবি
গাইস আমরা আর পারবো না, আমরা ব্যর্থ। গাইস খেজুর খাওয়া দরকার নেই।
কিছু কয়ে দেন, কিছু কয়ে দেন,
গাইস তোমরা যারা খেজুর খেতে দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে চাইছিলা, তোমাদের জন্য সরি সরি।
পড়তে রে
আমরা এখন খেজুর দেখাবো টোকায়, চলুন। এই দেখ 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 দেখ, এই খেজুর টোকাইলে দেখাই বেটা বেটা, এই কিছু কইস না।
এ মামা রে কেন জানোস নাকি? এ এ আমার দড়ি লাগাই আছে না
গাইস টোকাইলে
এই এই এই
অনেক সুন্দর খেজুর, এইভাবে খেজুর ঘুরে থাকে।
এটা কাটা সেট একটু হয় এমন করে নিলি।
গাইস গাইস দেখো দেখো, এগুলো হচ্ছে খেজুর।
এটা না একটু কাটা মাটা ঠিক করে নিলি।
তো আমরা পারতে ব্যর্থ হয়েছি, আমরা সফল প্রেমিক না।
দেখি কুরিয়ার বিকাশ নাম্বার দেন ভাড়া দিয়ে দিবে।
এগুলা যারা খাইতে চাও তাদের জন্য টোকানোর ব্যবস্থা আছে।
এই
আমরা পারলাম না, আমরা ব্যর্থ। আমাদের মেইন দাদুটা হচ্ছে এই যে পিছনে, এই শালায় পারলো না, সে পারলো না।
কিছু কন আপনি, কিছু কন।
এই চেহারা ব্যর্থ প্রেমিক, সে পারলো না, হাজার চেষ্টা করছে পারলে না, পারে নাই।
রাইম
গাইজ তোমরা দেখো যে অবস্থা কি। তো তোমরা যারা যারা প্রবাসীতে থাকে তারা কতটা কষ্ট করে তোমরা একটু বুঝে নাও। জাস্ট আমরা কিন্তু রুমে থাকি, আমরা রুমে থাকার পর আর যারা খেজুর বাগানে বা বিভিন্ন চাষবাস করে তাদের কি অবস্থা হয় তোমরা একটু ভেবে নাও।
এটা হইলো
আমরা দেখো যে কি অবস্থা হয়েছে, আমরা কতক্ষণে আসছি এই অবস্থা হয়ে গেছি। তোমরা ভালো থাকবা। আমরা এখন এই যে টোকাবো, টোকায় তারপরে এগুলা এখানেই দেখে চলে যাবো বাসায়। ভালো থাকবা, টাটা।
জানে উঠছে।